ভারতের বুকে ডক্টর জাকির নায়েক কি সুন্দর করে বলে, কথার মধ্যে কোনো উত্তাপ নাই, গাল নাই, গর্জন নাই, তর্জন নাই, কোনো গ্ল্যামার ছাড়া, কোনো বিজ্ঞাপন ছাড়া একটা টেলিভিশন চলে একটা ব্যক্তি দিয়া, যার দর্শক সংখ্যা কোটি কোটি, এবং তার শ্রোতারা মূর্খ না, যারা শোনে হাইলি এডুকেটেড পারসন, হাজার হাজার বসে বসে তার কথা শোনে। সুবহানাল্লাহ। তার কথা মনে উঠলেই আমার দোয়া আসে শুধু। আমার কাছে মনে হয় মুসলিম মিল্লাতের জন্য আল্লাহর এক নিয়ামত। আল্লাহ জাকির নায়েকের হায়াত দারাজ করে দাও, তার স্মৃতিশক্তি আরো বাড়ায় নাও।
আপনার পাঁচ বিঘা জমি বিক্রি করেছেন, টাকা হয়েছে বিশ লাখ। এই বিশ লাখ টাকা ব্যাগে করে আপনি চাঁপাইনবাবগঞ্জ শহরে চলে গেছেন। বিশ লাখ টাকা ব্যাংকে রাখবেন। যখন বিশ লাখ টাকা ব্যাংকে রাখবেন, ওই অবস্থায় গেটে ঢুকেছেন, একটা ফকির এভাবে হাত বিছিয়ে দিয়েছে, পাঁচটা টাকা বের করে ফকিরকে দিয়েছেন। ব্যাংকে ঢুকেছেন, বিশ লাখ টাকা রেখেছেন, ব্যাংক থেকে বেরিয়েছেন, রিকশায় উঠেছেন, রাস্তা পার হতেই একটা বাস এসে মেরে দিয়েছে, নিঃশ্বাস ওখানেই শেষ। এবার আমি আপনাকে জিজ্ঞেস করব, ব্যাংকের গেটে ফকিরকে দেওয়া পাঁচ টাকার মালিক আপনি, না ব্যাংকে রাখা বিশ লাখ টাকার মালিক আপনি? এই পাঁচ টাকার ভাগ কেউ নিতে পারবে? ব্যাংকের বিশ লাখ টাকা সন্তান সন্তানাদি ভাগ করে নিবে না? তাহলে মুসলমান, আপনার সম্পদ কোনটা?